নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এগারো নম্বর school Deulia junior basic school সমাধান করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নয় সংখ্যাটিকে বারো বার যোগ করলে একশো আট হবে। নয় বারো একশো আট। তিনটি সংখ্যা এক দুই তিন যাদের যোগফল ও গুণফল সমান। পাঁচ মাস পঁচিশ দিন সমান একশো পঁচাত্তর দিন। পাঁচকে তিরিশ দিয়ে গুণ করতে হবে আর তার সঙ্গে পঁচিশ যোগ করতে হবে, তাহলে একশো পঁচাত্তর দিন হবে। পাঁচ ছয় চার পাঁচ সংখ্যাগুলির গড় হচ্ছে পাঁচ। ঘড়িতে নটা বাজলে ঘন্টার কাঁটা নয়ের ঘরে, মিনিটের কাঁটা বারো এর ঘরে থাকবে। দু হাজার দুশো সাল এর দিন সংখ্যা হবে তিনশো ছেষট্টি, কারণ দু হাজার দুইশোকে চার দিয়ে ভাগ করলে মিলে যাবে, মিলে গেলে সেটা হচ্ছে লিপ ইয়ার বছর তিনশো ছেষট্টি। চার বছর নয় মাস সমান সমান সাতান্ন মাস। চারকে বারো দিয়ে গুণ করতে হবে, কারণ বারো মাসে এক বছর গুণ করতে হবে, আর নয় মাস যোগ করলে সাতান্ন মাস হবে। বর্গের জ, দুটি সংখ্যা বিজোড় হলে তাদের গুণফলও বিজোড় সংখ্যাই হবে। সারির পর সংখ্যাগুলি লেখো। একশো একুশ, একশো এক, একাশি, মানে কুড়ি করে কম হচ্ছে, তাই একাশি থেকে কুড়ি কম একষট্টি, একষট্টি থেকে কুড়ি কম একচল্লিশ। এক ঘন্টা সমান সমান তিন হাজার ছয়শো সেকেন্ড। দু নম্বর প্রদত্ত ছবিতে হারিয়ে যাওয়া সংখ্যা বসাও। এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন আছে আর এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন আছে, তো এই নয় আর ছয় যোগ করলে হবে পনেরো, আর এই পনেরো আর ছয় যোগ করলে হবে একুশ। খ নম্বরে এই যে চিত্রটি আছে, খ নম্বরে এই যে চিত্রটি আছে, এই চিত্রটিতে বর্গক্ষেত্র আছে পাঁচটি, যেমন এই পুরো একটা দুই তিন চার পাঁচ, আর চিত্রটিতে আয়তক্ষেত্র আছে চারটি, এইদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা, এদিকে একটা, তাহলে এক দুই তিন চার। দুই ঘন্টা পাঁচ মিনিট সমান একশো পঁচিশ মিনিট। দুই ঘন্টাতে হয় একশো কুড়ি মিনিট, আর পাঁচ মিনিট যোগ করলে একশো পঁচিশ মিনিট।
দু হাজার বারো সালের কুড়ি ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত মোট দিন সংখ্যা কত বের করতে হবে। দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে উনতিরিশ দিনে, আর কুড়ি ফেব্রুয়ারি, তাই কুড়ি দিন আমি বাদ দিয়ে দিলাম, কুড়ি দিন বিয়োগ করলে হচ্ছে নয় দিন, আর বারোই মার্চ পর্যন্ত, তাই বারো দিন যোগ করলাম, বারো আর নয় যোগ করলে হয় একুশ দিন। তাহলে দু হাজার বারো সালে কুড়ি ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত মোট দিন সংখ্যা হচ্ছে একুশ দিন। তিন নম্বর, সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। দুইশো পঞ্চান্ন মিনিট কত ঘন্টা কত মিনিট? দুইশো পঞ্চান্ন মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে বেরোবে চার ঘন্টা পনেরো মিনিট। তিন বছর তিন দিন কত দিন? তিন বছরকে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করতে হবে আর তিন দিন যোগ করতে হবে, যোগ করলে এক হাজার আটানব্বই দিন। দুই হাজার একশো ছাপ্পান্ন সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান পঞ্চাশ। পাঁচের পর একটা সংখ্যা আছে, তাই পাঁচের পর একটা শূন্য বসবে। ইংরেজি ষষ্ঠ ও সপ্তম মাসের মোট দিন সংখ্যা হচ্ছে একষট্টি। চার নম্বর, সরল করো। পঁচিশ ভাগ পাঁচ বিয়োগ দশ যোগ দশ। প্রথমে ভাগের কাজ করতে হবে, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ দশ যোগ দশ। তো অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে, পাঁচ যোগ এই যে দশটা নিয়ে আসতে হবে আর এই বিয়োগ দশটা ডান দিকে চলে যাবে। দশ আর পাঁচে পনেরো, পনেরো বিয়োগ দশ, পনেরো থেকে দশ বিয়োগ করলে হয় পাঁচ। নাম্বার খ, ফার্স্ট ব্র্যাকেট পঁয়ষট্টি বিয়োগ পাঁচ, ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ বারো ভাগ তিন। তো ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তাই পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিলে হয় ষাট, বিয়োগ বারো ভাগ তিন। এবারে ভাগের কাজ করতে হবে, ষাট বিয়োগ লিখে নিলাম, বারোকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন চারে বারো, চার। এবার ষাটের থেকে চার বাদ দিলে বা বিয়োগ করলে হয় ছাপ্পান্ন। নাম্বার গ, চৌষট্টি ভাগ আট ভাগ চার। চৌষট্টিকে আট দিয়ে ভাগ করলে আট আটে চৌষট্টি ভাগ চার, আটকে চার দিয়ে ভাগ করলে হয় চার দুগুণে আট, দুই। পাঁচের ক যোগ করো, বারো বছর সাত মাস দশ দিন, দুই বছর ছয় মাস কুড়ি দিন। শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, দুই আর একে তিন, আর ছয় আর সাত তেরো, দুই আর দুইয়ে চার আর এক নেমে যায়। চোদ্দো বছর তেরো মাস তিরিশ দিন, তো তেরো মাসকে ভাঙতে হবে, বারো যোগ এক, তো চোদ্দো বছর চোদ্দো বছরের সঙ্গে এই বারো মাসটা এক বছরে পরিণত হবে, তাহলে হবে পনেরো বছর, আর এই তিরিশ দিনটা এক মাসের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে তিরিশ দিনে এক মাস, এক মাস আর এক মাস দুই মাস, তাহলে পনেরো বছর দুই মাস। নাম্বার খ, বিয়োগ চার ঘন্টা পনেরো মিনিট শূন্য শূন্য সেকেন্ড বিয়োগ তিন ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। তো এখানে কোনো সংখ্যা নেই, মানে মিনিটের থেকে ধার করতে হবে, তাই পনেরো মিনিট থেকে এক মিনিট ধার করলাম, এখানে ষাট সেকেন্ড হলো, আর পনেরোর আগের সংখ্যা হচ্ছে চোদ্দো। এবার চল্লিশের থেকে চোদ্দো গোনা যায় না, তাই আবার ঘন্টার থেকে এক ঘন্টা ধার করলাম, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, চারের আগের সংখ্যা তিন। এবার বিয়োগটা করি, শূন্য আর শূন্য মিলে গেলে হয় শূন্য, তিনের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় তিন, আর ষাট আর চোদ্দো যোগ করে হয়েছে চুয়াত্তর, আর তার থেকে চল্লিশ বিয়োগ করলে হবে চৌত্রিশ। এই যে চৌত্রিশ মিনিট, তিন আর তিনে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না, তাহলে চৌত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড। ছয় নম্বর সমাধান করো। তুমি বিকেল চারটে তিরিশ মিনিটে খেলা শুরু করলে এবং এক এক ঘন্টা তিরিশ মিনিট খেলাধুলা করলে, তুমি কটার সময় খেলা শেষ করলে? অঙ্কটি যোগ হবে, চারটে তিরিশ মিনিটে খেলা শুরু করলাম, এক ঘন্টা তিরিশ মিনিট খেললাম, তো যোগ শূন্য আর শূন্য শূন্যই হয়, তিন আর তিন ছয়, চার আর একে পাঁচ, পাঁচ ঘন্টা ষাট মিনিট। এবার ষাট মিনিটটা ঘন্টায় পরিণত হয়ে যাবে, পাঁচের সঙ্গে যোগ হবে, সমান সমান ছটা। উত্তর, আমি ছটার সময় খেলা শেষ করলাম। নাম্বার খ, খেলার মাঠ তৈরি করার জন্য তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তিন মাস সাতাশ দিন ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা দুই মাস পঁচিশ দিন কাজ করলে মাঠ তৈরিতে মোট কত সময় লাগলো? যোগ করতে হবে। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তিন মাস সাতাশ দিন আর চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা দুই মাস পঁচিশ দিন লাগিয়েছে। এবার যোগ করতে হবে সাত আর পাঁচ বারো, বারো দুই হাতে এক, দুই আর দুই চার আর একে পাঁচ, তিন আর দুই পাঁচ, পাঁচ মাস বাহান্ন দিন। এবার এই বাহান্ন দিনটাকে ভাঙতে হবে, বাহান্ন দিনকে ভাঙলে হবে তিরিশ যোগ বাইশ, আর তিরিশ দিনটা মাসে পরিণত হবে, তাহলে পাঁচ আর পাঁচ আর একে ছয় মাস বাইশ দিন। উত্তর, মাঠ তৈরিতে মোট ছয় মাস বাইশ দিন সময় লাগলো। নাম্বার ক, ক্রিকেট খেলায় রোহিত আশি রান, গিল ষাট রান ও বিরাট একশো ছয় রান করেছে, তিনজনের রানের গড় কত?
রোহিত করেছে আশি রান, গিল ষাট রান, বিরাট একশো ছয় রান। যোগ করতে হবে ছয় আর শূন্য যোগ করলে হয় ছয়, আট আর ছয় চোদ্দো, চার হাতে এক, এক আর একে দুই। মোট রান করেছে দুশো ছেচল্লিশ। এবার তিন দিয়ে ভাগ করলে গড় বেরিয়ে যাবে। দুই ছোট সংখ্যা, তাই দুটো সংখ্যা নিলাম চব্বিশ, তিন আটে চব্বিশ। এবার ছয় নামিয়ে নিয়ে আসলাম, তিন দুগুণে ছয়। উত্তর তিনজনের গড় রান বিরাশি। সাত নম্বরের চিত্র এঁকে নাম দাও ত্রিভুজ আয়তক্ষেত্র। ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ, আর চতুর্ভুজ বা আয়তক্ষেত্র A B C D, A B C D একটি আয়তক্ষেত্র বা চতুর্ভুজ। আট নম্বর, তুমি প্রতিদিন সাতটি পুতুল বানাতে পারো, দুই সপ্তাহে তুমি কতগুলি পুতুল বানাতে পারবে? দুই সপ্তাহ সমান সমান সাত গুণ দুই সমান সমান চোদ্দো দিন। আমি প্রতিদিন সাতটি পুতুল তৈরি করতে পারি, তাহলে চোদ্দো দিনে পুতুল তৈরি করব সাত গুণ চোদ্দো সমান সমান আটানব্বইটি পুতুল তৈরি করতে পারবো। নয়ের ক, দু হাজার বারো সালের পয়লা জুলাই রবিবার হলে দু হাজার তেরো সালের পয়লা জুলাই কী বার হবে? তো আমাদের আমরা জানি যে দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার বছর। লিপ ইয়ার বছরের দিন সংখ্যা হচ্ছে তিনশো ছেষট্টি। তাই তিনশো ছেষট্টি যদি হয়, সাত দিয়ে ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ পাঁচ আর এক হলে ছয় হয়, তিনে তিনে শূন্য বাদিকে বসে না, ছয় নামিয়ে নিয়ে আসলাম ষোলো, সাত দুগুণে চোদ্দো। এবার বিয়োগ করলে হবে ছয় পর্যন্ত গুনলে হবে দুই, একে একে শূন্য, বাদিকে শূন্য বসে না। দুই দিন পর, অর্থাৎ যদি রবিবার হয় সোম মঙ্গলবার হবে। উত্তর দু হাজার তেরো সালের পয়লা জুলাই হবে মঙ্গলবার। নাম্বার খ, দু হাজার তেইশ সালের পাঁচই জুন কী বার ছিল বের করতে হবে, তাই দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন বুধবার দেওয়া আছে। আমাকে পরের সালটা দেওয়া আছে, আগের সালটা বের করতে হবে। দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, তাই দু হাজার চব্বিশ সালের দিন সংখ্যা হচ্ছে তিনশো ছেষট্টি। তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করলে হবে বাহান্ন, আর দুই দিন থাকবে। তো যেহেতু আগের সাল বের করতে হবে তাই এটা হচ্ছে দুই দিন আগে, অর্থাৎ বুধবার ছিল, এটা দুই দিন আগে হলে হবে সোমবার।